Hero Thriller one sixty R four V এই বাইকটা বর্তমান সময় কিনলে কি আপনার লস হবে কিনা, নাকি আপনি বাইকটা কেনা আপনার জন্য একটা ভ্যালু ফর মানি হবে। এছাড়াও জানতে পারবেন বাইকের বর্তমান আপডেট, প্রাইস এবং বাইকের ফুল স্পেসিফিকেশন অনুযায়ী বাইকটা আপনার জন্য কতটুকু ভ্যালু ফর মানি। প্রথমেই কথা বলবো বাইকের লুকস নিয়ে। এই বাইকের লুকস নিয়ে ইউজারদের কিছুটা তো কমপ্লেন আছে, আবার অনেকের কমপ্লেন নাইও। যাদের কমপ্লেন আছে তাদের কমপ্লেন অনুযায়ী বাইকের শেপটা একটু গোল, এটা আরও একটু বেশি মাস্কুলার হতে পারতো, কিন্তু এটাকে দেখতে খুব একটা বেশি সুন্দর লাগছে না। আগের ভার্সন থেকে বর্তমানের যে ভার্সন, এখানে কালার কম্বিনেশনে কিছুটা তো চেঞ্জ করা হয়েছে, এই জন্য বাইকের লুকস কিছুটা পরিবর্তন হয়েছে। এছাড়া নতুন বাইকটাতে আমরা দেখতে পেয়েছি অনেকগুলা কিটও যুক্ত করা হয়েছে। সব কিছু মিলিয়ে বাইকটাকে কিছুটা হলেও একটু সুন্দর করার চেষ্টা করা হয়েছে। আর বাইকের সৌন্দর্যটা সবচাইতে বেশি ফুটে উঠেছে বাইকের ফ্রন্টে, কারণ বাইকের ফ্রন্টে বর্তমানে ইউজ করা হয়েছে আপসাইড ডাউন সাসপেনশন, যেটা কেওয়াইবি ব্র্যান্ডের। এই আপসাইড ডাউন সাসপেনশনটা অবশ্য যেমনভাবে বাইকের সৌন্দর্য বর্ধন করেছে, তেমনভাবে বাইকের সেফটিও ইনশিওর করেছে। বাইকটা থেকে খুব ভালোভাবে আপনি সাসপেনশন ফিডব্যাক পাবেন। বাইকের সাসপেনশনে আমরা এরকম সেগমেন্টে, মানে এই বাইকের সেগমেন্টে যেসব অন্যান্য কোম্পানির বাইকগুলো আছে, ওইসব কোম্পানির বাইকে আমরা ইউএসডি দেখতে পাচ্ছি না। মানে কমিউটার কোনো ওয়ান সিক্সটি সিসি বাইকে এখন পর্যন্ত আমরা ইউএসডি দেখতে পাইনি। যদি আপনি একটা কমিউটার বাইক দেখেন প্লাস বাইকের প্রাইস দেখেন, সব কিছু মিলিয়ে আর কি আপনার চিন্তা করতে হবে। এখন বাইকের সাসপেনশনের ক্ষেত্রেও তো বাইকটা এগিয়ে থাকবে, কারণ বাইকের পেছনে ইউজ করা হয়েছে অ্যাডজাস্টেবল মনোশক। আপনি আপনার ইচ্ছে অনুযায়ী বাইকটাকে অ্যাডজাস্ট করে চালাতে পারবেন। যদি আপনার মনে হয় আপনি সিটটাকে একটু উঁচু করে চালাবেন, সেটাও পসিবল। আপনি যদি মনে করেন যে আপনি সিটটাকে একটু নিচু করে চালাবেন, সেটাও পসিবল। বাইকটা থেকে আপনি পাওয়ার প্রডিউস করতে পারবেন ষোলো পয়েন্ট ছয় সাত বিএইচপি এবং আপনি টর্ক প্রডিউস করতে পারবেন ছয় হাজার পাঁচশো আরপিএমে চোদ্দো পয়েন্ট ছয় শূন্য নিউটন মিটার। বাইকটাতে ব্রেকিং সিস্টেম ইউজ করা হয়েছে সিঙ্গেল চ্যানেল এবিএস, যেটা আমরা এই সেগমেন্টের অন্যান্য বাইকগুলোতে দেখতে পাচ্ছি। এটা কিন্তু খুব একটা বেশি আহামরি চেঞ্জেস না, অন্যান্য বাইক থেকে যে খুব বেশি পরিবর্তন করে ফেলেছে এমনটা না, কারণ এই সেগমেন্টের যেসব বাইকগুলো আছে ওইগুলো তো সিঙ্গেল চ্যানেল এবিএস ইউজ করা হচ্ছে এবং ডুয়াল ডিস্ক থাকছে, মানে বাইকের দুই জায়গাতেই ব্রেকিং সিস্টেমে ডিস্ক ব্রেক ইউজ করা হচ্ছে। তবে একটা ভালো বিষয় হচ্ছে এই বাইকটাতে ফ্যাট টায়ার ইউজ করা হয়েছে। বাইকের ফ্রন্টের চাকাতে টায়ার সাইজ একশো এবং পেছনের চাকাতে টায়ার সাইজ একশো তিরিশ। এই কারণে আপনার ব্রেকিং বাইট আপনি যথেষ্ট স্ট্রং পাবেন। বাইকটার ওজন একশো চৌচল্লিশ কেজি এবং বাইকটার সাইজ যেহেতু ছোট, মানে এটা একটা ন্যারো সাইজের বাইক, এই জন্য আপনি সিটিতে বাইকটাকে কমফোর্টেবলি রাইড করতে পারবেন। তবে এটা নিয়েই তো একটা সমস্যা যে বাইকটার আকার ছোট, বাইকটা গোল, এই টাইপের একটা কমপ্লেন থাকে ইউজারদের কাছে। বাইকটা আকারে ছোট, এটা যেমন একটা কমপ্লেন, এরকম বাইকটা আকারে ছোট এটা হওয়ার কারণে আপনি সিটিতে কমফোর্টেবলভাবে বাইকটাকে রাইড করতে পারবেন। আপনার যদি মনে হয় আপনি সিটিতে রাইড করার জন্য একটা পাওয়ারফুল বাইক কিনতে চান, কমিউটার বাইক, তাহলে এই বাইকটা আপনার জন্য একটা বেস্ট অপশন হতে পারে। তবে আপনি যদি মনে করেন লুকসের জন্য আপনি বাইক কিনবেন, আপনার বাইকটা দেখলে সবাই বলবে যে বাইকটা খুবই সুন্দর, তাহলে এই বাইকটা আপনার জন্য না কেনাটাই বেটার। কারণ হিরো এখন পর্যন্ত এই বাইকটাতে খুব একটা বেশি সুন্দর লুকস নিয়ে আসতে পারে নাই, যেটা হচ্ছে সত্যি কথা। কারণ Hero Xtreme one twenty five R ওই বাইকের মতো যদি এই বাইকটার লুকস হতো, বাইকটা মার্কেটে খুব ভালোভাবেই সাড়া ফেলতে পারতো।
কিন্তু এখনকার যেই সিচুয়েশন, এটা অনুযায়ী মনে হয় না পারবে। কারণ মানুষ বাইকের পাওয়ার এবং টর্কের পাশাপাশি বাইকের ইঞ্জিন রিলায়েবল কতটুকু, এটার সাথে কিন্তু বাইকের লুকস কেমন এটাও দেখে। বেশিরভাগ মানুষই প্রথমে দেখে বাইকের লুকসটা কেমন। এই জন্যই চাইনিজ বাইকগুলো অহরহ সেল হচ্ছে, ওইসব বাইকের লুকসগুলো অত সুন্দর, এটা আপনারা তো সবাই জানেন। যাই হোক, সব কথার পরে এখন আসে বর্তমানে বাইকটার প্রাইস কত। বর্তমানে বাইকটার কারেন্ট প্রাইস দুই লক্ষ চুয়ান্ন হাজার নয়শো নব্বই টাকা, মানে দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকাই আর কি। এখন এই প্রাইসে এই বাইক কেনা আপনার জন্য কতটুকু যুক্তি উপযুক্ত আপনার কাছে মনে হয় জানাবেন ভিডিওর কমেন্ট বক্সে। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।